কি বলবো, আমি নিজে এসে অবাক। একটা সময় এই অঞ্চলটা ছিল একটি গ্রামে পরিপূর্ণ। আজ দীর্ঘ এক থেকে দুটা বছর পর এই অঞ্চলে এসে আমি দেখতে পেলাম এখানে কোনো বসতি নেই। যেগুলো বসতিতে ঘর বাড়ি দিয়ে ভরপুর ছিল তা আজ বিলুপ্ত, সব কিছু বিলুপ্ত হয়ে ধানের জমিতে পরিণত হয়ে গেছে। এটাই আজকে আপনাদেরকে দেখাবো। একটা সময় এই অঞ্চলে প্রায় বেশ কিছু ঘর বাড়ি ছিল, এখন তা তার চিরকোটা কোনো অংশই নেই। পাশেই থাকুন, দেখতে পারবেন। আমার সামনে যে দেখতে পাচ্ছেন ধানের জমি, এগুলোতে আজ থেকে দুটো বছর আগেও খুব বাড়ি ঘরে পরিপূর্ণ ছিল, তা সবই ধ্বংস হয়ে গেছে শুধুমাত্র সময়ের আপডেটের কারণে। এই অঞ্চলটিতে বাড়িঘর থাকা সত্ত্বেও কোনো রাস্তাঘাট ছিল না বিধায় আমি মনে করি তারা এই অঞ্চল থেকে খানিকটা অনেক দূরে চলে গেছে। এ কারণেই এখানে কোনো বসতি নাই বললেই চলে, শুধুমাত্র পড়ে আছে গাছগাছালি এবং বড় বড় গাছের ঝোপ দেখতে পাচ্ছেন। এখানে বড় বড় কিছু গাছ ছিল, সে গাছের টুকরাংশ যাকে বলে শিফা, এই শিফাগুলো এখানে শুধু পড়ে আছে। আর যেসব বাড়িঘর ছিল তা সবই ভেঙে ফেলা হয়ে গেছে, তার কিছু অংশও এখানে নেই বললেই চলে। আমি দেখেছি আজ থেকে দুটো বছর আগেও এই অঞ্চলে মাটির সাজানো অনেক সুন্দর মাটির সেই পুরাতন বিল্ডিং, অর্থাৎ মাটির সেই পুরাতন বাড়ি, দোতলা বাড়িও রয়েছিল এখানে। এই জায়গাটাতেই দোতলা বাড়ি রয়েছিল। তা আজ তা আজ ধানের জমিতে পরিণত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আমি কিছু বাড়ি দেখেছিলাম এখানে, বিশেষ করে পাঁচের তিন ছয়টা বাড়ি দেখেছিলাম। আর দাদাদের আমলে শুনেছিলাম যে এই অঞ্চলটিতে বিশাল বড় এরিয়া নিয়ে হিন্দুদের বাসস্থান ছিল। সেই যুদ্ধকালীন সময় বাংলাদেশের একাত্তরের যুদ্ধের সময় তারা নাকি সবাই সবাই ইন্ডিয়াতে চলে গিয়েছিল। তারপর থেকেই এই অঞ্চলটিতে একদম ফাঁকা, কোনো বসত বাড়ি নেই বললেই চলে। কিন্তু গ্রামটা গ্রামটা গ্রামের নামটা আজও বিধায় আজও এখনও রয়েছে। এই গ্রামটির নাম চকপাড়া করে বলে। এই পাড়াটির নাম ছিল চকপাড়া।
তাই আমি আপনাদেরকে এই চকপাড়া সম্বন্ধে কিছু তথ্য দেওয়ার জন্যে চলে এসেছি। পাশে থাকবেন আরও ভালো কিছু দেখার জন্যে।